আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমত আপনাদের দয়া আমরাও ভালো আছি। তো আবারও অনেক দিন পর আপনাদের মাঝে ফিরে আসলাম। আর আজকে হচ্ছে সারাদিন বৃষ্টি পড়ছে, যে বৃষ্টি একটু থামে আবার একটু বৃষ্টি হয়। আর এই মানে আবহাওয়াটা আমার কাছে অনেক ভালো লাগতেছে আর অনেক সুন্দর একটা শব্দ হইতেছে। ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি, আপনাদের কাছেও ভালো লাগবে। তো এখানে হচ্ছে ছেলে মেয়েকে আরবি পড়াতে আসছে, তো এর জন্য হচ্ছে একটু শব্দ হইতাছে, ওরা যেহেতু পড়তেছে জোরে জোরে। তো তবুও ভাবলাম আপনাদের মাঝে ভিডিওটা একটু শেয়ার করি। আপনারা যারা বাহিরে থাকেন হয়তো তারা দেখতে পারেন না বাহিরের এরকম সুন্দর প্রাকৃতিক পরিবেশ, তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। দেখছেন মানে বৃষ্টিটা যে পড়তেছে কি সুন্দর শব্দ হইতেছে। আর এই যে এখানে হচ্ছে ছেলেমেয়েরা পড়তেছে, তা আমি বলতেছিলাম যে দেখো অনেকদিন পর vlog শুরু করলাম, তো একটু সালাম দাও। তো হামিম হচ্ছে পড়তেছিল, তো ভাবলাম আজকে যেহেতু বৃষ্টি পড়তেছে তো ওদের একটু নাস্তা বানায় দেই।
আব্বু একটা সালাম দিয়ে দাও।
তো এর জন্য আমি এখানে ভাজতেছিলাম হচ্ছে তেলের পিঠা। আপনারা কি নামে এই পিঠাকে কি নামে বলেন আমাকে জানাবেন। তো এই যে একটার পর একটা হচ্ছে পিঠা ভাইজা নিতেছি। ওদের হচ্ছে যেহেতু ম্যাম আসছে আরবি পড়াতে, ম্যামকেও ভাবলাম একটু নাস্তা দেই, আর সাথে সাথে বাচ্চাদেরও নাস্তা হওয়া যাবে। আর যেহেতু বাইরে বৃষ্টি আর একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ, তো পিঠাটা খেতে অনেক ভালো লাগবে। আর বাচ্চারও এই পিঠাটা অনেক পছন্দ, দোনো বাচ্চাই ছেলে মেয়েই পছন্দ করে। তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। আপনারা কারা কারা এই পিঠাটা পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে, আমার কাছে অনেক ভালো লাগবে। আর যেহেতু আমার কমেন্ট বক্সের কমেন্টগুলো আমার বাচ্চারাও পড়ে, আমার ছেলে মেয়েও পড়ে, আমার ছেলেটা অনেক খুশি হবে আপনাদের কমেন্ট দেখে। তো এই যে দেখেন পিঠাগুলো মাশাআল্লাহ কত সুন্দর ফুলতেছিল, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আর এই পিঠাটা না না ফুললে আর কি ভালো লাগে না, কেমন জানি লাগে। আর আমার পিঠা হচ্ছে সবগুলাই ফুলতেছিল, অনেক ভালো, আমার অনেক খুশি লাগতেছিল ভিতর দিয়ে। এই যে আর পিঠা ভাজতেছিলাম আর একটু বাইরে তাকায় তাকায় দেখতেছিলাম যে বাহিরের আবহাওয়াটা কেমন, আপনাদেরও একটু দেখাই। এই যে দেখেন, এই যে একটু আগে হচ্ছে বৃষ্টি পড়তেছিল, এখন আবার বৃষ্টিটা থামছে, যে বাচ্চারা আবার খেলা শুরু করছে। তো এই যে বাচ্চারা খেলতেছিল, যে আবারও বৃষ্টি পড়বে, গুড়ি গুড়ি আর কি বৃষ্টি পড়তেছে। দেখেন বলতে বলতে হচ্ছে বৃষ্টি পড়ে গেছে। ওই যে দেখেন দুইটা বাচ্চা খেলতেছে আর তবুও বৃষ্টিতে ভিজতেছে। আমারও না বৃষ্টিতে ভিজতে মন চাইতেছে, কিন্তু এখন তো আর সময় নেই বৃষ্টিতে ভিজার, কারণ প্রায় মাগরিবের কাছাকাছি সময়, মাগরিবের আজান দিয়ে দিবে একটু পরে। এই জন্য আর বৃষ্টিতে ভিজলাম না। বাচ্চারাও যেহেতু পড়তেছে, আমি বৃষ্টিতে ভিজতে চাইলে বাচ্চারাও ভিজতে চাইবো। তো আজকে হচ্ছে ভিডিওটা বেশি বড় করলাম না, আজকে ভিডিওটা এ পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।